দর্শক বন্ধুরা, ঈদের পর কিন্তু আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট প্রথম হাট। তো আজকে কিন্তু গরু তেমন একটা আসেনি, তারপরেও মোটামুটি কিছু গরু ঢুকছে। দেখা যাচ্ছে রবিবার থেকে হাট জমজমাট হবে। আজকে এই হাটে যে সমস্ত গরুগুলো এসেছে এই গরুগুলোর একটু দরদাম জানাবো। মোটামুটি কিছু গরু আসছে। এখানে একটা গরু দেখছি, দাতা নাকি এটা? কত যাচ্ছেন দাম?
36।
36। কেমন পাইলেন? কেমন পাইলেন ভাই দাম?
15 বলছে, 20 বলছে, 20-এর
বাজার ডাউন নাকি? বাজার কম? 36 চা দাম, 15-20 এরকম দাম পাইছে এই গরুটার। দাতা একটি গরু, দেখা যাচ্ছে 26 সালেও কিন্তু আপনারা রাখলে রাখতে পারবেন এই গরুটা। তারপরে পাশে কিন্তু আরো একটি গরু দিচ্ছে। ভাই কেমন চাচ্ছেন এটা?
20-25 চাইছে ভাই।
20-25। এই টানা রোদের ভিতরে দাম কেমন পাইলেন ভাই?
ওই 10, 12, 5।
10-12। আচ্ছা, 26 পর্যন্ত রাখা যাবে তো না?
জি।
আচ্ছা আচ্ছা, 10, 12, 5 এরকম দাম পাচ্ছে, পাইতে আছে। আজকে প্রচুর কিন্তু টানা রোদ পড়ছে রাজশাহীতে, আর গরমও কিন্তু প্রচুর। তো এখানে কিন্তু আরো একটি গরু দেখছি, দেশি একটি গরু, শিং আছে, খুব সুন্দর। ভাই দাতা নাকি এটা? দাতা 26-এর জন্য নাকি?
দাঁতা ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম এটার?
দাম যে 25, 100।
125। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন ভাই এ পর্যন্ত?
হ্যাঁ, 105, 7,
105, 7 এরকম নাকি? ঈদের পর যেহেতু প্রথম হাট, লোকজন তো নাই হাটে, ফাঁকা। আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
8, 10 হলে ছেড়ে দেব।
8-10। আচ্ছা, 8-10 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এই গরুটা। দেখা যাচ্ছে 100, 105 এরকম পাইতে আছে দাম। তবে হাট কিন্তু হ্যাঁ গরু নাই, ফাঁকা, একবারেই ফাঁকা, লোকজন নাই। ঈদের পর যেহেতু এখনো হয়তো বা কেউ হাটে ঢোকা শুরু করেনি এবং ব্যাপারী ভাইরাও কিন্তু গরু আনা শুরু করেনি। ভাই কেমন চাচ্ছেন এটা? বড় ভাই কত চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি 145।
145। আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি গরু, কম্বলটা দেখুন মাশাআল্লাহ, 1,45,000 টাকা চা দাম। আস্তে আস্তে হাট কিন্তু জমজমাট হবে। তারপরে এই পাশে কিন্তু আরো একটি দেখছি। ভাই কেমন চাচ্ছেন এটা?
1,20,000 চা আছে।
1,20,000। কেমন পেলেন ভাই এই গরমের ভিতরে?
2000 কম বলছে লাখে।
লাখে 2000 কম বলতে আছে, লোকজন নাই তো।
না, লোকজন নাই।
আচ্ছা দর্শক, লোকজন নাই। 1,98,000 টাকা কিন্তু বলতে আছে এই গরুটার দাম রাজশাহী সিটি হাটে। এপাশে আরো একটি দেখছি। ভাই এটা কেমন চাচ্ছেন? বড় ভাই কত চাচ্ছেন এটা?
105,
105। কেমন পাইলেন ভাই গরমে? গরম তো সেই পড়ছে আজকে, 80-85 বলতেছে।
90, 80, 85।
এটা কি দাতা নাকি? 26 পর্যন্ত রাখা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, 80-85 কিন্তু বলতেছে দাম। ভাই ঈদের পর তো আজকেই প্রথম হাট রাজশাহী সিটি হাট, রবিবার থেকে কি জমজমাট হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
রবিবার থেকেই হবে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা বেশি গরু নিতে চান আপনারা দেখা যাচ্ছে রবিবারে ঢুকলে কিন্তু রাজশাহী সিটি হাটে গরু আপনারা বেশি পাবেন, কারণ রবিবার থেকেই কিন্তু জমজমাট হবে। মোটামুটি কিন্তু গরু ঢুকছে। একটা গরু দেখছি, দাতা নাকি চাচা? দাঁতছে?
না, তাতে নেই আদাত।
আদাত। 26-এ রাখতে হবে নাকি? 26 পর্যন্ত?
আগামী বছর পর্যন্ত রাখা লাগবে, রাখলে হবে আবার না রাখলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস পরে বেচলে হবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 125।
125। কেমন পাইলেন চাচা এই টানা রোদের ভিতরে? কত পাইলেন দাম এই পর্যন্ত?
এ পর্যন্ত দাম পেয়েছি 5,000 পর্যন্ত।
5,000। লোকজন আছে আজকে হাটে? সেরকম নাই তো, ঈদের পর তো, যেহেতু এখনো মনে হয় খামারিরা নামা শুরু করেনি, রবিবার থেকে হয়তো বা নামবে।
লোকজন সেরকম নাই।
আচ্ছা, রবিবার থেকে। আচ্ছা, 1,05,000 টাকা কিন্তু দাম পাইছে। খুব সুন্দর একটি গরু, দাঁতে নেই কিন্তু এখনো। তারপরে এপাশে কিন্তু আরো একটি গরু দেখছি। চাচা কত যাচ্ছেন এটা? চাচা কত চাচ্ছেন দাম?
35 আছে বাবা।
35। কেমন পেলেন চাচা?
তো 15 14।
15-14 বলতেছে না? দাঁতছে কি এটা?
না না।
দাঁতে নিয়ে এখনো। আচ্ছা দর্শক, 14-15 কিন্তু এরকম চাচা পাইছে এই গরুটার দাম রাজশাহী সিটি হাটে, হ্যাঁ, বুধবার হাট। তারপরে এদিকে কিন্তু মোটামুটি কিছু গরু আছে, ছোট ছোট আদাতেরও কিছু গরু আছে, আবার দাতাও আছে। ম্যাক্সিমামই কিন্তু অদাতের গরু এখন বেশি আসবে হাটে। হ্যাঁ, কেমন চাচ্ছেন চাচা এটা? কত চাচ্ছেন দাম? 30। আচ্ছা, 1,30,000 টাকা চা দাম। দাঁতা না দাঁতছে? দাঁতে নিয়ে এখন 1,30,000 টাকা চা দাম। তারপরে এপাশে কিন্তু আরো বেশ সুন্দর দুইটা গরু আছে। চাচা কত চাইছেন এটার দাম? কত চাইছেন দাম?
130।
130। কেমন পাইলেন চাচা গরমে? গরমে কিরকম পাইলেন দাম?
দাম কয় না গো,
গরমে মনে হয় লোকজন মনে হয় সেদ্ধ হয়ে যাওয়ার কারণে হাটে আসা শুরু করেনি এখনো। <laughs> আচ্ছা আচ্ছা, 130 চা দাম। দাম পাইনি এখনো সকাল থেকে। তারপরে এপাশে কিন্তু চাচার কাছে আরো একটি গরু আছে। চাচা আপনার এটা কেমন চাচ্ছেন দাম? চাচা কেমন চাচ্ছেন দাম এটা?
এটা 125।
হ্যাঁ, 125। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু 1,25,000 টাকা চাওয়া দাম। খুব সুন্দর সুন্দর মোটামুটি কিন্তু গরু ঢুকছে, এখনো সেভাবে কিন্তু ঢোকা শুরু করেনি ঈদের পর। তারপরে এদিকেও কিন্তু মোটামুটি বেশ কিছু গরু আসছে। এগুলো কিন্তু ম্যাক্সিমামই কিন্তু হয়তো বা অদাতা গরু। কত চাচ্ছেন চাচা এটা? কত চাচ্ছেন দাম?
দাম হচ্ছে 95,
95। কেমন পেলেন চাচা দাম?
70 75 এরকম।
70-75 বলতে আছে। লোকজন তো আজকে নাই হাটে।
হাটের লোকজন নাই, এটা বাড়ির গরম।
এটা কি বাড়ির গরু আপনার? আচ্ছা আচ্ছা, 70-75 দাম পাইতে আছে এই গরুটার। কাকা কত চাইছেন দাম?
এটা 115।
115। আচ্ছা দর্শক, 1,15,000 টাকা চাওয়া দাম।
যাও ওখানে যাও।
হয়তো বা দাম দর চলতেছে, চলছে না দাম দর? আচ্ছা, 1,15,000 টাকা চা দাম এই গরুটার। হাট একবারেই ফাঁকা, 15 চা দাম, হয়তো বা একটু ভেঙে ঠেঙে বলতেছে এরকম হবে। তো চলুন আমরা একটু এদিক থেকে এই গরুটার একটু দাম জানাই। কেমন চাচ্ছেন ভাই এটা?
105 ভাই।
105। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার আপনার 85 বলছে, কেউ 80 বলছে, কেউ 75 বলছে,
85 বলতেছে না? 80, মানে এরকমই 75 লাস্ট নাকি 86?
লাস্ট বলছে 86।
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা আপনি?
আমি 90 হলে ছাড়বো।
90। আর পুষার গরু না?
হ্যাঁ, পোষাল গরু।
আচ্ছা, 90,000 টাকা হলে কিন্তু ভাই ছাড়বে এই গরুটা। দেখা যাচ্ছে 85-86 পর্যন্ত লাস্ট পাইছে। লোকজন আছে ভাই আজকে হাটে?
কম হালকা।
লোকজন দেখা যাচ্ছে রবিবার থেকে ঢুকবে নাকি? আচ্ছা আচ্ছা, ভাই কিনলেন নাকি এটা?
না ভাই, হাটে নিয়ে এসছি।
আচ্ছা, কেবলই আসলেন না? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন ফিজিয়ান গরু কিন্তু ভাই নিয়ে আসলো এই হাটে, রাজশাহী সিটি হাটে। আসতে আছে মোটামুটি গরু ঢুকছে। তারপরে এপাশে কিন্তু একটা দেশাল গরু দেখছি আমরা। চাচা দাতা এটা কত কত চাইছেন?
দাম চাচ্ছি 115।
115। আচ্ছা, 1,15,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু 1,15,000 টাকা চা দাম। চাচা কেমন পাইলেন এ পর্যন্ত?
আচ্ছা, 90 বেরো।
দাম বলছে 90-92 না? আচ্ছা, 90-92 পর্যন্ত দাম কিন্তু বলতে আছে। কেমন হলে ছাড়বেন চাচা? 95?
95 হলে হয়তো বেশি।
95 হলে ছাড়ার আশা আছে না? আচ্ছা আচ্ছা, দর্শক 95,000 টাকা হলে কিন্তু চাচা ছেড়ে দিবে। তো চলুন আমরা একটু দেখি হাট ঘুরি। হাটে গরু তো নাই, তারপরেও আসছি হাটে, তারপর আপনাদেরকে কিছু গরু দেখাই। অদাতা গরু আছে, বাছুর গরু আছে, মোটামুটি কিছু গরু ঢুকছে। ওই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি। কত ভাই, কত চাইছেন? কত চাইছেন ভাই?
এটা 90,000 দাম।
90,000। আচ্ছা আচ্ছা, 90,000 টাকা কিন্তু বলতে আছে দাম। অলরেডি কিন্তু দাম দর চলছে, হয়তো বা বেচা কেনাও হয়ে যাবে। তারপরে এই পাশে কিন্তু আরো একটি আছে, দেখি কত চাইছেন মামা? চাচা কত চাইছেন এটা?
1.5 লাখ।
150। 200 চাই বসে থাকেন, 200 হলে ঠিক আছে, 150 কম হয়ে যায়। দর্শক এখানে কিন্তু খুব হাই কোয়ালিটি কিছু আমরা গরু দেখছি। 26 সালকে কেন্দ্র করে হয়তো বা আনা হয়েছে হাটে। ভাই এটা আপনার নাকি বড় ভাই? কয়টা নিয়ে এসেছেন এরকম?
এনেছিলাম 10টা, বেচকেন হয়েছে 6টা।
10টা। বেচা কেনা হয়েছে ভাই? 6টা। এই 4টা আছে না?
হয়েছে।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই এই শাহিওয়ালটা?
এটা চা দাম 115,
115। দর্শক মাশাআল্লাহ, খুব ভালো মানের কিন্তু একটা গরু, 1,15,000 টাকা চা দাম। আর এটা ভাই, এটা কেমন চাচ্ছেন?
এটা 120।
120। ওটাতে একটু বড় না? তারপর ভাই আমরা একটা পাকড়া দেখছি, খুব সুন্দর আনকমন।
জি, একটু আনকমন।
আজকে মনে হয় একটাই আছে হাটে নাকি? কেমন চাচ্ছেন এটা?
ওইটা 120।
এটা 120। তারপরে এ পাশে কিন্তু একটা, এটা কি শাহিওয়াল না ভাই দেশি?
ওইটা দিচ্ছি।
দেশি না? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন মামা এটা?
এটা দাম চাইছি 125।
125। দর্শক খুব সুন্দর একটি গরু কিন্তু 1,25,000 টাকা চা দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর গেটআপের কিন্তু গরুটা। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার। এই চারটা গরু তো আপনাদেরই না?
ভাই
একটু মোবাইল নাম্বারটা বলেন।
01726 85 29 74।
01726 85 29 74। দর্শক চারটে গরু যদি আপনাদের পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু রাজশাহী সিটি হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আজকে নিয়ে এসেছে বুধবার হাটে, খুব সুন্দর সুন্দর কিন্তু ভালো মানের চারটে গরু।